তুমি বড় হতো আমার কি, আমাকে মেরে বড় হতে হবে নাকি?
আবারও তাপস-খোকন বিরোধ, আওয়ামী লীগে অস্বস্তি। সারা দেশে আওয়ামী লীগে কোন্দল বিভক্তি চরম আকার ধারণ করেছে। এরই মধ্যে ঢাকার আওয়ামী লীগের দুই হেভিওয়েট নেতা শেখ ফজলে নূর তাপস এবং সাঈদ খোকনের মধ্যে বিরোধ প্রকাশ্য আকার ধারণ করেছে। কয়েকদিন আগে ঢাকা সিটি কর্পোরেশন দুইটির মেয়রদের মেয়াদ চার বছর পূর্ণ হয়েছে। চলতি বছরের ডিসেম্বর অথবা আগামী বছরের প্রথম দিকে সিটি কর্পোরেশন নির্বাচন হবে। সিটি কর্পোরেশন নির্বাচনের আগে ঢাকা সিটির দক্ষিণের সাবেক mayor sayeed khokon এখন তাপসের সমালোচনায় মুখর হয়েছেন।
পুলিশ যখন ধরতে যায় তার একটা কাগজ দেখায় সংশ্লিষ্ট কর্পোরেশনের।
অন্যদিকে বর্তমান mayor taposh দীর্ঘদিন ধরেই সাঈদ খোকনকে কোণঠাসা করার জন্য প্রকাশ্য তৎপরতা দেখিয়েছেন।
দুই হাজার উনিশ সালের থেকে আমরা বিয়াল্লিশ হাজারের মতো রোগী কম রাখতে পেরেছি।
এই দুই নেতার বিরোধ এখন আওয়ামী লীগের মধ্যে একটি অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে।
একজন দায়িত্বশীল ব্যক্তি উল্লেখ করেছে, স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে এটা অসত্য।
বিশেষ করে যে সময় সারা দেশে আওয়ামী লীগ কোন্দল নিরসনে আপ্রাণ চেষ্টা করেও ব্যর্থ হচ্ছে। sayeed khokon ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রাক্তন মেয়র ছিলেন। তার মেয়র থাকা অবস্থায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নানা রকম অনিয়ম, স্বেচ্ছাচারিতার অভিযোগ উঠেছিল। বিশেষ করে ডেঙ্গু প্রতিরোধে তার সীমাহীন ব্যর্থতা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছিল। এর পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগ গত নির্বাচনে সাঈদ খোকনকে আর সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে মনোনয়ন দেয়নি। তার বদলে ধানমন্ডি এলাকার এমপি sheikh fazle noor taposh মনোনয়ন পান এবং নির্বাচিত হওয়ার পর তিনি চার বছর অতিক্রম করেছেন। তাপস যে দক্ষিণ সিটি কর্পোরেশনের ব্যাপক উন্নয়ন করতে পেরেছেন এমনটি নয়, তবে দুর্নীতি বা অন্যান্য অভিযোগে তিনি সাঈদ খোকনের মতো ব্যাপকভাবে সমালোচিত হননি। অন্যদিকে সিটি কর্পোরেশনের দায়িত্ব গ্রহণ করে তাপস সিটি কর্পোরেশনকে দুর্নীতিমুক্ত করার পরিকল্পনা গ্রহণ করেন এবং সেটি করতে যেয়ে সাবেক মেয়র সাঈদ খোকনের অনুগত বেশ কয়েকজনকে চাকুরিচ্যুত করেন। তিনি সাঈদ খোকনের বিরুদ্ধে বেশ প্রকাশ্য অবস্থান গ্রহণ করেন এবং তার কিছু নীতি এবং কর্মসূচির বিপরীত অবস্থান গ্রহণ করেছিলেন। এরকম বিরোধের জেরে একসময় সাঈদ খোকনের সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছিল দুর্নীতির অভিযোগে এবং দুজনের মধ্যে বিরোধ প্রকাশ্যরূপ ধারণ করেছিল।
তুমি বড় হতো আমার কি, আমাকে মেরে বড় হতে হবে নাকি? আজকে আজিমপুরে গিয়ে দেখেন একটা লাশ নামানোর আগে টিকিট লাগে।
পরবর্তীতে আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের হস্তক্ষেপে সেই বিরোধ সাময়িকভাবে থেমে যায়। sayeed khokon আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য মনোনীত হন। গত নির্বাচনে তিনি ঢাকার একটি আসন থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন। গতকাল জাতীয় প্রেস ক্লাবে মিট the press নামে একটি অনুষ্ঠান আয়োজন করে তিনি মেয়র হিসেবে তার কার্যক্রম এবং সাফল্যের কথা তুলে ধরেন। এই সাফল্যের কথা তুলে ধরতে গিয়ে তিনি বর্তমান মেয়রের তীব্র সমালোচনা করেন এবং মেয়রের বিভিন্ন নীতি এবং অবস্থানের ব্যাপারে নেতিবাচক মন্তব্য তুলে ধরেন।
যে তারা বৈধতা নিয়ে চাঁদাবাজিটা করছে, অর্থাৎ সিটি টোলের একটা প্রোটেকশন তারা পায়।
ধারণা করা হচ্ছে যে সিটি কর্পোরেশন নির্বাচনকে সামনে রেখেই sayeed khokon সমালোচনার তীর ছুড়েছেন তাপসের দিকে। এখন তাপস যে তাকে পাল্টা আঘাত হানবেন এটা বলাই বাহুল্য। স্থানীয় ঢাকাবাসীরা মনে করছেন ফজলে নূর তাপস মেয়র হওয়ার পর সিটি কর্পোরেশনের দুর্নীতি কমিয়েছেন। তিনি কিছু সুনির্দিষ্ট উদ্যোগ এবং কর্মসূচি গ্রহণ করেছেন। দুজনেরই ভালো মন্দ আছে, তবে sayeed khokon mayor থাকা অবস্থায় দুর্নীতির একটি বড় ধরনের পারসেপশন সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছিল, যেটি তাপসের সময় তৈরি হয়নি। এখন মেয়র হিসেবে আবারও দক্ষিণ সিটি কর্পোরেশনে ফিরে আসতে চাইছেন sayeed khokon, সেজন্যই তিনি বর্তমান মেয়রকে সমালোচনা করছেন বলেই অনেকে মনে করেন। তবে তাপস এবং সাঈদ খোকনের এই বিরোধ আওয়ামী লীগের মধ্যে অস্বস্তি সৃষ্টি করেছে। বিশেষ করে এই সময় আওয়ামী লীগের দুই গুরুত্বপূর্ণ নেতার বিরোধ সরকার সম্পর্কে এবং দলের ভিতর ভুল বার্তা দিবে বলেই অনেকে মনে করছেন। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন Bisswa Bangla র। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। সবাইকে Bisswa Bangla র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।